আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা দাল লিখতে হয়। আজকে দেখব বা র বা যা কিভাবে লিখতে হয়। সেই পূর্বের কথা আগে বলে নেই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন। যারা ক্যালিগ্রাফি শিখতে চায় বিশেষ করে তাদের কাছে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন। প্রথমে আমি হাফ কত দিয়ে নিলাম, দেখেন হাফ কত দিয়ে নিলাম। ওখানে আস্তে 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 এটা অ্যাঙ্গেল করব। দেখেন আস্তে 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 অ্যাঙ্গেল করতেছি, আস্তে আস্তে এই যে এরকম অ্যাঙ্গেল করলাম। অ্যাঙ্গেল করার পর এখান থেকে আড়াই কত। এটা যারা পূর্বের ভিডিও দেখেছেন বা র বা দাল বা আলিফ এগুলো তারা দেখেছেন, তাদের কাছে একেবারে সহজ, এটা তাদের কাছে অভ্যস্ত, এটা পূর্বেও গেছে। দেখেন এখানে আড়াই কত, আড়াই কত দিলাম। এখন এটা নিচের দিকে অ্যাঙ্গেল করবেন, এই আস্তে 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 নামাবেন, এই যে আস্তে আস্তে নামান, এই যে এখান থেকে আনার পর এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর এখান থেকে আবার আরেকটা জোড়া লাগাবেন, এই যে নিচের থেকে আবার আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন নিচের দিকে। র র ভিডিওটি যারা দেখেছেন, এটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে র কীভাবে লিখতে হয়। যারা দেখেননি এখনই দেখে আসতে পারেন। আর প্রত্যেকটি হরফের কি রয়েছে সব দেখতে পারবেন। দেখেন র মাঝখানে চার কত, প্রথম স্ট্রোক হয়ে গেল, বা রর প্রথম স্ট্রোক হয়ে গেল। এখন এখানে আমি আড়াই কত দিয়ে নিলাম, এই দেখেন আড়াই কত। বার যে আরেকটি মাথা আছে না, ওইটাই ওই স্ট্রোকটি লিখতেছি। দেখেন এই আস্তে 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 কী করবেন, নিচের দিকে টানবেন। মাঝখানে আমি হাফ কত দিয়ে নিলাম। দেখেন এখান থেকে এখন আমি নিচের থেকে উপর দিকে অ্যাঙ্গেল করব, আস্তে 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 নিয়ে যাবো, আস্তে আস্তে আস্তে। লিখতে সময় ধীরে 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 লিখবেন, আস্তে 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 আস্তে। দেখেন এখন নিচের দিকে নামাচ্ছি আমি, এই যে এখন ওইটার মতোই প্রথম স্ট্রোকের মতোই দ্বিতীয় স্ট্রোক, প্রথম বারো লিখলাম না, ওইটার মতোই এখন। দেখেন এই আস্তে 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 অ্যাঙ্গেল করবেন, এই যে মাঝখানে ওটার মতোই সেম চার কত। এখন আরেকটি আরেকটি স্ট্রোক লিখতেছি, এই যে বা র বা যা এটা তিন রকমই হয়, শুধু নুক্তা দ্বারা পার্থক্য করতে হয়। একই বা র র যা একই, যারা কোরআন শরীফ পড়তে পারেন তারা তাদের কাছে তো এটা একেবারে মানে পরিচিত আছে, তারা জানেন যে নুক্তা দ্বারা পরিবর্তন করতে হয় বা র র যার মাঝখানে। দেখেন মোটামুটি একটি স্ট্রোক হয়ে গেল, এই আমার এই আমার তিনটি স্ট্রোক হয়ে গেল, বা র রর তিনটি স্ট্রোক হয়ে গেল বা রর। উপরে সাত কত, সাত কত পরিমাণ এটা লম্বা হবে। দেখেন নিচে হাফ কত, নিচে আধা কত, এখান থেকে আধা কত, আধা কত পরিমাণে থাকবে।